আজকে আমাদের লাইভের মূল আলোচ্য বিষয় হলো, একদিন পর আগে যে শ্রীলঙ্কা আমাদের বন্ধু ছিল, সে শ্রীলঙ্কা কিভাবে একদিন পর শত্রু হয়েছে। সত্যিকার অর্থে আমরা বাঙালি, আমাদের দ্বারা সবই সম্ভব। বাঙালি পারে না এরকম কোনো কাজ নেই। যে প্রয়োজনে তোমার বন্ধু হবে, সেই আবার তোমার প্রয়োজনে শত্রু হয়ে যাবে। বন্ধু থেকে শত্রু হওয়া ইহা কোনো সাধারণ ঘটনা নয়। যুগ যুগান্তরে প্রয়োজন মানুষকে বন্ধু থেকে শত্রু রূপান্তর করেছে। আপনি আপনার নিজের প্রয়োজনে মানুষকে ব্যবহার করতে পারবেন, মানুষ আপনার নিজের প্রয়োজনে আপনাকে ব্যবহার করতে পারবে। আজকের বন্ধু কালকে শত্রু হওয়া খুবই সাধারণ ব্যাপার। সেরকমভাবে শ্রীলঙ্কাকে কালকে আমরা এতটাই ভালোবাসছি, বৃহস্পতিবারে এতটাই ভালোবাসছি তাদেরকে আমরা বন্ধু বানিয়ে মাঠে গিয়ে পর্যন্ত খেলা দেখছি। শ্রীলঙ্কা, যে শ্রীলঙ্কা আমাদের চির প্রতিদ্বন্দ্বী, যে শ্রীলঙ্কার সাথে ম্যাচ হলে একটা উত্তেজনা ভাব বিরাজ করে, একটা কম্পিটিশনমূলক ক্রিকেট যেটা হয় এটা করা যায়। সবাই যুক্ত হয়ে যাবেন আজকের আমাদের লাইভে, আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। কম্পিটিশনমূলক খেলা সেটা শ্রীলঙ্কার সাথে আমরা দেখি দেখাতে পারি। আর কোনো দেশের সাথে বাংলাদেশ তো এরকম কোনো পাত্তাই পায় না, সেটা তো আপনারা জানেন। একমাত্র শ্রীলঙ্কার সাথেই বাংলাদেশ পাত্তা পায়। তো বাংলাদেশ কত শতবার শ্রীলঙ্কার সাথে খেলছে, অনেকবার শ্রীলঙ্কাকে ফেস করছে, অনেকবার শ্রীলঙ্কার ব্যাটিং বোলিং লাইন আপ সম্পর্কে ইন্ডিয়া মনে করেন পাকিস্তান, তারপরে অস্ট্রেলিয়া, হংকং, দুবাই ইত্যাদি দেশের সে আপনার ইন্ডিয়া চেয়ে পাকিস্তান থেকে, হংকং চেয়ে আফগানিস্তান থেকে যত দেশ আছে খেলা ক্রিকেট খেলে, তাদের ভিতরে সবচেয়ে এক্সপিরিয়েন্স হয়েছে শুধুমাত্র ইন্ডিয়ার সাথে না, শুধুমাত্র শ্রীলঙ্কার সাথে খেলে। শ্রীলঙ্কার সাথে খেলে যত পরিমাণে এক্সপিরিয়েন্স হয়েছে, অন্য কোনো দলের সাথে ক্রিকেট খেলে বাংলাদেশের এত এক্সপিরিয়েন্স হয় নাই, এক্সপিরিয়েন্স হওয়ার কথাও না। তারপরে কালকে রাত্রে আপনারা ইন্ডিয়া আর ওমানের খেলাটা দেখছেন অনেকেই সবাই। ইন্ডিয়া আর ওমানের সাথে খেলা ম্যাচটা ইন্ডিয়া বিশ ওভারে একশো আটাশি রান করেছে। সেখানে তাদের পারফরমেন্সটা দেখেন, তারা হারছে এটা কোনো দুঃখ না, তারা মাত্র চার উইকেটে একশো সাতষট্টি রান করেছে। তারা কিন্তু এশিয়া থেকে বাদ পড়ে গেছে, তারপরও তাদের পারফরমেন্সটা আপনি খেয়াল করেন। আর বাংলাদেশ যদি খেলতো অথবা আপনার শ্রীলঙ্কা যদি খেলতো, পাকিস্তান যদি খেলতো, এই একশো সাতষট্টি রান করতে পারতো না, একশো সাতষট্টি রান করতে পারতো না, আমি কনফার্ম হয়ে বললাম। কারণ বাংলাদেশের বর্তমান পারফরমেন্স আপনারা দেখতেছেন, শ্রীলঙ্কার সাথে পনেরো ওভার আগে শ্রীলঙ্কা জিতে যায়, বাংলাদেশ যে রান করে এগুলো শ্রীলঙ্কার পনেরো ওভারে হয় না, মাত্র পনেরো ওভারে জিতে যায়। একবার চিন্তা করে দেখেন আপনি কিভাবে বাংলাদেশ ক্রিকেট খেলবে, কিভাবে বাংলাদেশকে সাপোর্ট করবো। আমাদের ফ্যান বেস থেকে, আমাদের নিজের ব্যক্তিগত জায়গা থেকে আমরা কিভাবে সাপোর্ট করব বাংলাদেশকে। সেদিনকের বাংলাদেশ নয় এটা। আজকে ক্রিকেট খেলে আমরা টেস্ট ক্রিকেটই খেলি পঁচিশ বছর প্রত্যেক কিছুদিন আগে ইয়া করা হয়েছে, আমরা প্রায় এখান থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আমরা ক্রিকেট খেলি, তারপর আমাদের যোগ্যতা কি, আমাদের দক্ষতা কি, আমরা কিভাবে আমাদের কিভাবে আমরা আমাদের যোগ্যতার প্রয়োগ করতে পারি খেলার মাঠে। আপনি দেখেন ইন্ডিয়া অষ্টআশি করছে, একশো অষ্টআশি, সেখানে ওমান একশো সাতষট্টি পর্যন্ত করতে পারছে। আর বাংলাদেশ যদি হয়তো অথবা পাকিস্তান যদি হইতো, সেখানে কি দেখতেন আপনারা? আপনারা সর্বোচ্চ দেখতেন তারা একশো পঞ্চাশ রানের মধ্যে অল উইকেট হয়ে গেছে, তার মাত্র ওমানে চারটা উইকেট হারিয়েছে। আর প্রথম তো আমি তো দেখলাম একশো তেত্রিশ না চৌত্রিশ পর্যন্ত একটা উইকেট মাত্র, একশো তেত্রিশ না একশো চৌত্রিশ পর্যন্ত মাত্র একটা উইকেট। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সামিয়া আক্তার একজন লাগছে হাই হাই আপু হাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কমেন্টটি করার জন্য, আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তারপরে আপনারা দেখেন বাংলাদেশের এলেভেন কী রকম হওয়া উচিত, শেখ মেহেদীকে ঢুকবে একাদশে নাকি ঢুকবে না? সাইফুদ্দিনকে আমরা তো অনেকগুলো ম্যাচ বসে রাখেছি, সাইফুদ্দিন কি ম্যাচে ঢুক একটা খেলার সুযোগ পাবে? সাইফুদ্দিন তো ঘরোয়া ক্রিকেটে অনেক সুন্দর পারফরমেন্স করে যাচ্ছে সাইফুদ্দিন।
হ্যাঁ, রাতুল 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 ভাই লেখছেন হ্যালো হ্যালো রাতুল ভাই হ্যালো আপনাকে। আপনি তিনটা কমেন্ট করেছেন, আপনার কমেন্টটা আমি দেখছি, অনেক সুন্দর হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আমরা যেখানে ছিলাম, বাংলাদেশের একাদশ কেমন হওয়া উচিত, আমরা কি সেই অনুসারে একাদশ সাজাবো? যেমন লিটন কুমার দাস, সে তো ক্যাপ্টেন, তাকে অবশ্যই রাখা হবে এক নাম্বারে। সে বর্তমানে ভালো ফর্মে আছে, এইরকম কোনো ম্যাচ হয়নি সে হতাশজনকভাবে বাংলাদেশ ক্রিকেটকে করেছেন এরকম না। তানজিদ হাসান তামিম দ্বিতীয়ভাবে দ্বিতীয় রাউন্ডে থাকা উচিত বলে আমি মনে করি। তানজিদ হাসান তামিম যে কিনা খুবই ভালো একটা ফর্মে আছে, তার কেরিয়ার সেরা ফর্ম বলতে পারেন, আমরা যতটুকু দেখছি আর যতটুকু জানছি। তারপরে আছেন পারভেজ হোসেন ইমন, তাকে একাদশে রাখা উচিত। পারভেজ হোসেন ইমন যেমন শ্রীলঙ্কার এগেনস্টে সে গত ম্যাচে খারাপ করেছে, তারপরে এই ম্যাচে তাকে একটু সুযোগ দেওয়া উচিত। সাইফ হাসান, সাইফ হাসান নিলে আপনার ওকে দিয়ে দুটা কাজ করাতে পারবেন, একটা হচ্ছে তাদের দিয়ে বোলিংও করতে পারবেন, তার ব্যাটিংও করতে পারবেন। কিন্তু আপনি লিটন কুমার দাস, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন তাদেরকে দিয়ে শুধুমাত্র একটি ব্যাটিং অপশনে পাবেন। আপনার অনেকগুলো অলরাউন্ডার দলে নাই, সেই জন্য আপনি অনেকগুলো দল অলরাউন্ডার দলে রাখা উচিত। অলরাউন্ডার যদি দলে রাখে আপনার কি সুবিধা হবে? আপনি যদি অলরাউন্ডার দলে রাখতে পারেন, আপনার দলের অনেকগুলো অপশন তৈরি হবে। দেখা গেছে একটা বলার মার খাইতেছে, আজকে বলারটা পরিস্থিতি খুবই ভালো না, ভালো বল করতে পারছে না, আমি অন্য বলার ট্রাই করতে পারি। এটা জেনুইন বলার, এটা পার্ট টাইম বলারের কথা বলছি না আমি, জেনুইন বলার। যেমন সাইফ হাসান একজন জেনুইন পরীক্ষিত, এনসিএল টি টোয়েন্টিতে পারফর্ম করছে, আমাদের বিপিএলে পারফরমেন্স করছে ভালো, সে কিন্তু ভালো ফর্মে আছে। যেমন ওপেনিং ব্যাটিং হিসাবেও তাকে কিন্তু নামাতে পারেন, সেরকম পারফরমেন্স, সেরকম ক্ষমতা কিন্তু তার আছে। সাইফ হাসানকে দিয়ে আপনি দুটি কাজ করতে পারেন। তারপরে আমি বলবো শামীম হোসেন পাটোয়ারি, তাকে কিন্তু আপনি দুইটা দুইটা ইয়ে করাতে পারেন, পার্ট টাইম বলার এবং ব্যাটিং। সে সুন্দর ব্যাটিং করতে পারে, তার ব্যাটিং খুবই দৃষ্টিনন্দন এবং দর্শকের মন হৃদয় জুড়িয়ে যায় তার ব্যাটিং। বাংলাদেশে আমার কাছে সবচেয়ে ভালো লাগে দুইজন মানুষের ব্যাটিং, দুইজন ব্যাটসম্যানের ব্যাটিং, একজন হচ্ছে শামীম আর একজন হচ্ছে জাকির। জাকির জাকিরকে দিয়ে আপনি একটা অপশনে পাবেন, ঠিক আছে, কিন্তু কিন্তু জাকির কিন্তু জাকির শামীম ওরা কিন্তু দুইজন খুবই খুবই সুন্দর সুন্দর ইয়া সুন্দর ফিল্ডিং করতে পারে। তাদেরকে দিয়ে আপনি খুবই সুন্দর ফিল্ডিং করাতে পারবেন। জাকির সম্প্রতি সময় যে সকল ক্যাচগুলো ধরছে, রাত্রি বলেন। আচ্ছা ভাইয়া, thank you, আমি খুবই সরি রাত্রি ভাইয়া, রাত্রি আমি ওইরকম ইয়ে না, এক্সপার্ট না। Thank you ভাই, আপনাকে সরি আজকের জন্য মাফ চাচ্ছি আপনার কাছ থেকে, পার্সোনালি পার্সোনালি ভাই আপনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার কমিউনিটির জন্য। এই যে কমিউনিটি করছেন এটা আমি লাইভ উচ্চারণ করতে পারছি না, সরি আপনার কাছে, আপনি বুঝতে পারছেন আমি কিসের জন্য সরি বলছি। Thank you ভাইয়া, আশা করি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং লাইভের সাথে থাকবেন, পাশে থাকবেন। তারপরে হচ্ছে তৃতীয় নাম্বার অপশন যেটা আছে, রিশাদ হোসেনকে দিয়ে আপনি দুইটি ইয়ে পাবেন, আপনি মনে করেন বোলিং পাবেন, ব্যাটিং পাবেন। সে ভালো ব্যাটিং করতে পারে না সম্প্রতি সময়, কিন্তু সে কিন্তু ভালো লেগ স্পিন বোলিং করতে পারে। লেগ স্পিন বোলিংয়ের জন্য আপনি তাকে রাখতে, আপনি দলের ভিতরে যত অলরাউন্ডার অ্যাড করবেন সে ততই বেশি আপনাকে স্বস্তি এনে দিবে। অলরাউন্ডার, পারফেক্ট অলরাউন্ডারের কথা আমি শামীম হোসেন পাটোয়ারির মতন অলরাউন্ডারের কথা বলি না কিন্তু। আবার কেউ আবার চিন্তা করেন না শামীম হোসেন পাটোয়ারিকে আমি ছোট করে দেখছি, ওটা ওটা ভাবনার কোনো। শামীম হোসেন পাটোয়ারির কাজটাকে দল, সে ফিনিশিং রোল অবস্থায় খেলবে, ফিনিশিং রোল অবস্থায় খেলে সে সুন্দর একটা ফিনিশিং দিয়ে আসবে, ফিনিশিং ব্যাটসম্যান। তার স্ট্রাইকটা থাকবে কমপক্ষে দেড়ের উপরে, সে দেড়শোর উপরে স্ট্রাইক রেটে ব্যাটিং করবে, তার ব্যাটিং খুবই মনোমুগ্ধকর হবে। বল খাবে কম, রান করবে বেশি। যে সময় রানের তারা থাকে, যেমন জাকির আলী যে অপশনরা ইয়েটা অ্যাপ্লাই করে আর কি, এই ধরনের অ্যাপ্লাই সে করতে হবে। তারপরে রিশাদ হোসেন, সে খুবই ভালো বল করে সম্প্রতি সময়। গত ম্যাচে আপনারা দেখছেন আফগানিস্তানের সাথে কি দারুণ বলগুলা করছে হুম রিশাদ হোসেন। তারপর হচ্ছে শেখ মেহেদী। শেখ মেহেদী আপনারা জানেন পারফেক্ট অলরাউন্ডার। শেখ মেহেদী আপনার কিছুদিন আগে সম্প্রতি সময় আমি দেখলাম অলরাউন্ডার ক্যাটাগরিতে তিনি এক দুই তিনের মধ্যে উঠে এসেছিল। সে যদি পারফেক্ট অলরাউন্ডার না হতো তাহলে কিন্তু সে এক দুই তিনের মধ্যে উঠে আসতে পারতো না। তাকে দিয়ে আপনি সে খুবই দাপটের সাথে বোলিং করতে পারেন, তার বল অনেকটা গুগলি স্টাইলের অফ স্পিন বল করেন সে। শেখ মেহেদী আমার পছন্দের কাতারে থাকবে, পছন্দের কাতারে শেখ মেহেদীকে দিলাম। শেখ মেহেদী দিয়ে কিন্তু আপনি ব্যাটিং করাতে পারেন, যদিও শেখ মেহেদীর ব্যাটিংটা স্লো, তারপরেও তাকে কিন্তু প্রয়োজনের সময় আপনি ব্যাটিং করাতে পারেন। যেখানে বোলিং দিয়ে তো আর ব্যাটিং হবে না ভাই। আবার বোলিংকে আমি ছোটো করে দেখছি না, বোলিং বোলিংয়ের জায়গায় পারফেক্ট কিন্তু।
তারপরে আমি মুস্তাফিজুর রহমানকে নিতে বলবো। মুস্তাফিজুর রহমান বিশ্বের অন্যতম সেরা death over bowler, specialist bowler, যাকে ডেথ ওভারের জন্য সুইচ করা হয়। মিচেল স্টার্ক বলেন, রশিদ খান বলেন, আপনি কার কথা বলেন, শাহিন শাহ আফ্রিদি বলেন, তারপর জো রুটের কথা বলেন, আপনি বোল্টের কথা বলেন, বিশ্বের যত ভাগা ভাগা বলার আছে আপনি তাদের সাথে আপনি তুলনা করতে পারবেন না। তাদের থেকে উপরে তাকে রাখতে হবে। তার সাথে আমি বলবো তুলনা করতে হবে না, তাকে উপরে রাখতে হবে। উপরের দিকেই তার স্থান হবে মুস্তাফিজুর রহমানের। বাংলাদেশের সাকিব আল হাসানের পরে বিশ্বের দরবারে যদি মানুষ কাউকে চিনে থাকে সেটা হলো আমাদের মুস্তাফিজুর রহমান। সাকিব আল হাসানের পরে যদি কাউকে মানুষ ভালোবেসে থাকে সেটা হলো আমাদের মুস্তাফিজুর রহমান। আসলে মুস্তাফিজুর রহমানকে অনায়াসে ডেথ ওভার বোলিং করাতে পারেন উনিশ নম্বর ওভারে, সতেরো নম্বর ওভারে এবং মনে করেন দুই এবং চার নম্বর ওভারে, এই চারটা ওভার তাকে দিয়ে আপনি একদম নিশ্চিন্তে কোনো টেনশন মুক্ত ছাড়া আপনি লিটন কুমার দাস সিদ্ধান্ত নিতে পারেন। তারপরে আমি বলবো নাসুম আহমেদ। নাসুম কিন্তু একজন অলরাউন্ডার, আপনি কিন্তু এটা মাথায় রাখতে। নাসুমকে যদি আপনি লাস্ট মতো না দেন, সে আমি আমি একদম কনফার্ম দিয়ে বলবো সে পাঁচটা বল খাবে, কমপক্ষে দশটা রান করে দিয়ে আসবে। দশটা রান সে করবেই, কারণ সে তার ব্যাটিং আমরা বিপিএলে দেখেছি, সে মনে হয় ফিফটিও করে ফেলছিল বিপিএলে, যতটা সম্ভব আমি শিওর না ততটা, তারপরে বললাম হ্যাঁ মানে ফিফটিও মনে হয় করে ফেলছে। নাসুম আহমেদকে আপনারা রাখতে পারেন। এছাড়াও আপনারা গত ম্যাচে দেখছেন সে প্রথম বলে আসে গুরুত্বপূর্ণ আফগানিস্তানে যে রানের ইয়েছে, প্রথম বলেই যদি একটা মানুষ হোঁচট খায় তার মনোবল ভেঙে যায়। আফগানিস্তানের বিপক্ষে সে প্রথম বলেই আপনারা দেখতে পারছেন উইকেটটা নিয়ে ফেলছে। প্রথম বলে এরকম উইকেট নেওয়া এটা তো ভাই সবাই পারে না, বাংলাদেশের সব বলার দ্বারা এটা সম্ভব না, খুব কম বলারই পারছে। তাসকিন আহমেদ দু একবার পারছে, পারে না, কিন্তু নাসুমের মতন বলার, নাসুমকে বিপিএলে জিজ্ঞাসা করা হয়েছিল ভাই আপনি যখন বল করেন তার আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য কী থাকে, তখন নাসুম আহমেদ কী বলছে আপনারা জানেন? তখন নাসুম আহমেদ বলছে ভাই যখন আমি বল করি তখন আমার কিন্তু উইকেট নেওয়া মূল লক্ষ্য উদ্দেশ্য না, আমার লক্ষ্য উদ্দেশ্য হলো আমি ডট খাওয়াবো এবং আমি ডট আদায় করব, আমার ইকোনমি রেট যাতে উপরের দিকে না ওঠে আমি ডট আদায় করব, ডটের মাধ্যমে আমি আমার ইনিংস শুরু করব এবং শেষ করব, যত বেশি আমি ইকোনমিক ওয়েতে বল করতে পারি।
ইকোনমিকে বল করতে পারি, এটা নাসুম আহমেদ তখন বলেছিলেন। নাসুম আহমেদকে দিয়ে আপনি কিন্তু পারফেক্ট অলরাউন্ডার ভাবতে পারেন। নাসুম আহমেদকে দিয়ে যেমন দুইটা কাজ করেন, আজকে আমি দেখাবো এগারো জন প্লেয়ারের ভিতরে কীভাবে আপনি সতেরো আঠারো জন প্লেয়ার অন্তর্ভুক্ত করতে পারেন। ক্রিকেট মাঠে সতেরো আঠারো জন প্লেয়ার নিয়ে কীভাবে খেলবেন সেটা আপনাকে দেখাতে পারবো। তারপরে আপনি তাসকিনকে নিতে পারেন। আমি এখানে তাসকিনের পরিবর্তে অপশন দেখাতে পারি আপনাকে, যেমন আপনি সাইফুদ্দিনকেও খেলাতে পারেন, তাসকিনকেও খেলাতে পারেন। তাসকিন যেমন নতুন বলে খুবই ভালো করে, নাসুমও নতুন বলে ভালো করে। আপনি নাসুমকে তাসকিনকে না খেলে আপনি সাইফুদ্দিনও খেলতে পারেন। সাইফুদ্দিন কিন্তু একজন পারফেক্ট অলরাউন্ডার। সাইফুদ্দিন যেহেতু অলরেডি তিনটা ম্যাচ বসেছিল, তাকে দিয়ে খেলানো হয়নি, পরবর্তী ম্যাচগুলোতে আপনি ট্রাই করতে পারেন সাইফুদ্দিনকে দিয়ে। সাইফুদ্দিন একজন খুবই ভালো অলরাউন্ডার। তিনি গত গত তিনটা ম্যাচের সুযোগ পায়নি, কিন্তু বাংলাদেশ থেকে তিনি বিপিএলে এবং আপনার আয়ারল্যান্ডের সাথে, পাকিস্তানের সাথে কিছুদিন আগে আমাদের যে টি টোয়েন্টি সিরিজ হয়েছিল, এই সিরিজও কিন্তু তিনি ভালো কিছু আমাদেরকে উপহার দিয়েছিলেন। আমরা খুবই ভালো কিছু দেখছি। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, ক্রিকেট বিষয়ে এমন সুন্দর সুন্দর মতামত পেতে এবং আমাদের লাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ ভাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটি সাবস্ক্রাইবার হতে পারে আমার জন্য একটু অনুপ্রেরণার কারণ। আপনার অনুপ্রেরণা পেয়ে আমি বহুদূর এগিয়ে যাব। তারপরে পারফেক্ট, তখন আমরা বর্তমানে কয়জন খেলোয়াড় অন্তর্ভুক্ত করতে পারছি আপনাদেরকে দেখাই। যেমন লিটন কুমার দাস এক, তারপরে তানজিদ তামিম এক, দুই টোটাল, তারপর পারভেজ হোসেন ইমন তিন, সাইফ হাসানের ভিতরে দুইজন খেলোয়াড়, সাইফ হাসানের মধ্যে দুইজন খেলোয়াড়, তাহলে হচ্ছে পাঁচ, পাঁচ, শামীম হোসেনের ভিতরে দুইজন খেলোয়াড়, তাহলে হচ্ছে সাত, জাকির হাসানের মধ্যে একজনই আট, রিশাদ হোসেনের মধ্যে দুইজন আট নয় দশ, শেখ মেহেদীর মধ্যে দুইজন দশ বারো, তারপর হয়েছে না মুস্তাফিজের মধ্যে একজন তেরো, তারপর হচ্ছে নাসুম আহমেদ, নাসুম আহমেদের ভিতরে আমি দুইজন খেলোয়াড় দেখতে পাই বারো তেরো পনেরো, তারপরে হচ্ছে তাসকিনের পরিবর্তে যদি আমরা ইয়েকে খেলাই সাইফুদ্দিন, সাইফুদ্দিনকে যদি খেলাই দুইজন সতেরো। এই যে আপনাদেরকে হিসাব করে দেখিয়ে দিলাম, সতেরো জন খেলোয়াড় নিয়ে কিন্তু আমরা চাইলে এগারো জনের পরিবর্তে সতেরো জন খেলোয়াড় নিয়ে মাঠে কিন্তু নামতে পারি। যেমন আমি নামগুলো আবার বলছি আপনারা শুনে, লিটন কুমার দাস, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, মোস্তাফিজুর রহমান, নাসুম আহমেদ, তারপরে সাইফুদ্দিন, এই এই কয়েকজন কিন্তু খেলোয়াড় আমরা খেলাতে পারি। কিন্তু আজকে বাংলাদেশের পরিস্থিতি খারাপের কারণে আমাদের সাকিব আল হাসান দলে নাই। সাকিব আল হাসান কালকে যেই পারফরমেন্স করছে ক্রিকেট মাঠে আপনারা দেখছেন, আপনারা সবই জানেন, অবগত আছেন বর্তমান পরিস্থিতির সময়ে। যেমন সাকিব আল হাসান যদি আজকে দলে থাকতো তাহলে আমরা শেখ মেহেদীকে নিতাম না। পারফেক্ট একদম বিশ্বসেরা দুইজন অলরাউন্ড একজন ব্যাটসম্যান এবং বিশ্বসেরা একজন বোলার আমরা কিন্তু দল অন্তর্ভুক্ত। সাকিব আল হাসান কেরিয়ারের শেষ লগ্নে এসব কি দাপটে বোলিং এবং ব্যাটিং আপনাদেরকে উপহার দিচ্ছেন সেটা আপনারা দেখতে পারছেন। গতকাল ম্যাচে সতেরো বলে, মাত্র সতেরো বলে সাতাশ রান করছেন, কিন্তু সতেরো বলে মাত্র সাতাশ রান, আপনারা একবার চিন্তা করে দেখেন। সে এই পর্যন্ত আর বোলিংয়ে কি দাপট দেখাচ্ছে, মাত্র দুইবার বোলিং করে দুই দুইটা উইকেট এবং নয় ইকোনমিক বল বা সাড়ে চার ইকোনমিক বল। আপনি একবার চিন্তা করেন, আমাদের ইয়েগুলা দেখেন কারা কারাই পর্যন্ত বোলিং করছে, ব্যাটিং করছে। নাসুম আহমেদ একজন বোলিং ঠিক আছে, তিনি একমাত্র বোলিং যিনি সাড়ে চারের কাছাকাছি রান দিয়েছেন। আর যতজন বোলিং আছে যেমন শামীম হোসেন, সাইফ হাসান, রিশা, শেখ মেহেদী, মোস্তাফিজুর, নাসুম, তাসকিন, সাইফুদ্দিন, তানজিম হাসান, সাকিব সহ যত বোলিং আছে কেউ কি সাড়ে চার ইকোনমিকে রান দিতে পারছে? সাড়ে চার ইকোনমিক বজায় রেখে কেউ কি রান দিতে পারছে? পারে নাই। কেন পারে নাই? তাদের মধ্যে ওই এবিলিটি, ওই দক্ষতা আজও তৈরি হয় নাই, আদৌ তৈরি হতে পারবে কিনা এটা খুবই খুবই দেখার বিষয়। কিন্তু তারা কখনো পারবে কিনা আমার মনে হয় না, কারণ বাংলাদেশ ক্রিকেট এটা সাকিব আল হাসান নয়, সারা বিশ্বের একজনই সাকিব আল হাসান। কারণ সাকিব আল হাসান একবারই জন্মায় এ বাংলাদেশের মাঠে। কিন্তু আপনার সাকিব আল হাসানের অনেক খারাপ দিক দেখতে পারেন, কিন্তু তার পারফরমেন্স নিয়ে কোনো অবকাশ নয়। তার পারফরমেন্স সেরা পারফরমেন্স, বিশ্বের সেরা বলার এবং বিশ্বের সেরা ব্যাটসম্যান হিসাবে তিনি দাপটে বিশ্বের এই প্রান্ত থেকে ওই প্রান্তে বল করে বাইশ গজে তার দাপট দেখিয়ে চলছে। আজকে যদি দলে আজকে যদি দলে সাকিব আল হাসান থাকতো তাহলে শেখ মেহেদীর কলারটা উঁচু করে দেওয়া হইতো। কে দিবে আজকে শেখ মেহেদীর কলার উঁচু করে?
কেউ দিবে না। প্রিয় ভাই ও উপস্থিতি, আপনারা যারা আমাদের লাইভে ছিলেন সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। যারা যারা আমার লাইভে ছিলেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনাদের প্রতি কৃতজ্ঞতা থাকবো। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আমার লাইভটি শেয়ার করে দিবেন, কারণ আমরা জানি সময়ের মূল্য অসীম।